প্রজাপতির বর্ণিল সমারোহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। মেলার এবারের প্রতিপাদ্য উড়লে আকাশে প্রজাপতি, প্রকৃতি পায় নতুন গতি। বিশেষজ্ঞরা বলছেন, এমন উদ্যোগ প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় সহায়ক ভূমিকা রাখবে।
একসাথে অসংখ্য প্রজাপতির সমাবেশ, আয়োজন বিশ্ববিদ্যালয়ের কীটতত্ত্ব বিভাগের। দেখে মুগ্ধ নানা বয়সের মানুষ।
সবাই দেখতে পাচ্ছে, ঘুরতে আসছে, একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হচ্ছে।
অভিভূত হচ্ছি, এত জাতের প্রজাপতি, এত রকমের, এত রঙের প্রজাপতি।
ভালো লাগার একটা জায়গা হচ্ছে ফুল প্রজাপতি।
আমার নিজেরও প্রজাপতি হইতে ইচ্ছে করে।
ইকো সিস্টেম ব্যালেন্সের জন্য, সব কিছুর জন্য প্রজাপতি অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে।
কমছে বন, জলবায়ু পরিবর্তনের প্রভাবে বদলে যাচ্ছে প্রকৃতির আচরণ। এসব বিষয়ে মানুষের মাঝে সচেতনতা বাড়াতেই মেলার আয়োজন।
প্রজাপতি যে কাজটা করছে সেটা হচ্ছে এই ফরেস্টটাকে ধরে রাখা, গাছপালাগুলো ধরে রাখা, গাছপালাগুলোর সাথে বীজ উৎপন্ন করে গাছপালাগুলোকে জেনারেট করা।
প্রজাপতি ভালো থাকলে ভালো থাকবে পরিবেশ। পরিবেশ রক্ষার তাগিদ থেকে কৃত্রিম প্রজননের মাধ্যমে ক্যাম্পাসে অবমুক্ত করা হচ্ছে এই পতঙ্গ।
বেশি সংখ্যক প্রজাতি যদি প্রজাপতি থেকে থাকে তাহলে বুঝতে হবে যে আমাদের সেই বনের সুস্থতা রয়েছে।
সকালে মেলার উদ্বোধন হয় বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তনের সামনে। প্রজাপতি নান্দনিক ও বৈজ্ঞানিকভাবে প্রকৃতির ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্যের বিশেষ অলঙ্করণ হিসেবে কাজ করে। বিশেষজ্ঞরা মনে করছেন, প্রজাপতির প্রজাতি রক্ষায় এ ধরনের উদ্যোগ জলবায়ু পরিবর্তনের মোকাবেলা আরও সহজ করে তুলবে। Ahmed Reza, Jamuna News, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সাভার, ঢাকা।